স্বাভাবিকভাবে শিক্ষকদের সাথে আমাদের একটি নিবিড় সম্পর্ক বরাবরই। শিক্ষকদেরকে আমরা সম্মান করতে পরিবার থেকে যেমন শিখেছি, আমি যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, যশোরের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান কিংবা বিশ্ববিদ্যালয় জীবন, সব ক্ষেত্রেই আমি মনে করি আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি আমাকে তৈরি করবার পেছনে আমার বাবা মার পরে সবচেয়ে বড় অবদান তাদেরই। আমি সেই কারণে আনুষ্ঠানিকভাবে আমার স্কুল, আমার কলেজ এবং বিশ্ববিদ্যালয় জীবনের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর প্রতি আমি শ্রদ্ধাভরে কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনারা আমাদের অত্যন্ত শ্রদ্ধা মানুষ, আমি যে কথাটি বললাম পরম পূজনীয় মানুষ। প্রশ্ন হচ্ছে সেই শ্রদ্ধার জায়গা কতটুকু অটুট আছে, এটি হচ্ছে সবচাইতে বড় প্রশ্ন। আসলে একজন শিক্ষক, যেটি আমাদের নেতা প্রকৌশলী টি.এস. আইয়ুব সাহেব বলেছেন, একজন শিক্ষক তার চলনে বলনে কথাবার্তায় তার কর্মকাণ্ডে কিন্তু তার ছাত্রের সামনে একটি অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করবার সুযোগ পান। আপনারা এখানে যারা উপস্থিত প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, বিশেষ করে যাদের কর্মস্থল গ্রামে, সেখানে বহু ছাত্রছাত্রী আছে যাদের বাবা মা স্কুলে পড়বার সুযোগ পাননি। স্বাভাবিকভাবে তাদের সামনে আপনারাই আসলে আইকনিক ফিগার। প্রশ্ন হচ্ছে আপনি কিংবা আপনারা আপনাদের কাজ কর্মের মাধ্যমে কতটুকু নিজেদেরকে সেই জায়গায় নিয়ে যেতে পারছেন। আদায় করবার প্রশ্ন। দেখেন, এখানে আমরা অনেকে বলেছি, কেউ কিন্তু বললেন শিক্ষকদের বেতন ভাতার কথা বললেন। আচ্ছা, আরেকটা কথা খুব স্পষ্ট করে বলতে চাই, এর এইটি প্রথম কথা একটা সেমিনার হিসেবে আমরা বিবেচনা না করি, কারণ সেমিনারে কথা বলবার যোগ্যতা আমি রাখি না, কারণ আমার অডিয়েন্স যেখানে শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সেখানে আমি বিশ্বাস করতে চাই এবং আমি জানি যে এখানে যারা উপস্থিত তারা সকলেই পড়ালেখা কিংবা জ্ঞানে আমার তুলনায় অবশ্যই উচ্চ মানের। তাদের সামনে আমি সেমিনারে বক্তা হিসেবে এখানে দাঁড়াইনি। আমি মনে করেছি এটা একটি সুযোগ আপনাদের সাথে মত বিনিময়ের, একটি আপনাদের চিন্তা চেতনা জানবার কিংবা আমাদের কথাগুলো, আমাদের দৃষ্টিভঙ্গি আপনাদের সাথে শেয়ার করবার বিষয়ে এভাবেই কথা বলতে চাই। স্পষ্ট করতে চাই যে এটা কেউ এটা ভাববেন না যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি শিক্ষক সমাজের সামনে একটি চটকদার কথা বলে আপনাদের সমর্থন কিংবা ভোট পাওয়ার চেষ্টা করছে। আমি অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, এই আয়োজনটি সেটি নয়।
আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, এই আয়োজনটি সেটি নয়। অর্থাৎ আমরা আপনাদেরকে মিথ্যা কথা বলে, মিথ্যা আশ্বাস দিয়ে আমার দলের আদর্শে আপনাকে অনুপ্রাণিত করব না, কিংবা আমার দলের পক্ষে আপনার সমর্থন চাইব না। আমি মনে করি সে সময়টিও আসেনি, কিংবা সেই নৈতিকতাও আমরা ধারণ করি না। খুব স্পষ্ট করে এটা বলতে চাই। আর আপনারা যে দাবি দেওয়ার কথা বলেছেন তার অধিকাংশ পূরণ করবার জায়গায় আমরা কেউই নেই, কারণ আমার দল এখনো রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নেই, কিংবা আমরাও কেউ তার অনুষঙ্গ নই। আমি মনে করি সেই সাবজেক্ট ম্যাটারটা আমরা তো এভাবে যদি চিন্তা করি তাহলে আলোচনার বিষয়বস্তু একটি নির্দিষ্ট জায়গায় আমরা সুযোগ হবে। তাহলে প্রশ্ন হচ্ছে আসলে আপনাদের সাথে কথা বলবার গুরুত্বটি কেন? আচ্ছা, আপনারা কেউ কি জানেন যে বাংলাদেশের এই মুহূর্তে 29 বছরের নিচের জনগোষ্ঠীর সংখ্যা কত? আর 29 বছরের নিচের জনসংখ্যা কত? এটা কি কারো ধারণা আছে? 75%। 75 ভাগের বয়স 29-এর নিচে। এটা চিন্তা করেন তো একটু। আজকের এই আয়োজনের গুরুত্বটি হচ্ছে সেখানেই, অর্থাৎ যেই তরুণদের হাতে আগামীর বাংলাদেশ, সেই তরুণদেরকে তৈরি করবার জায়গায় আছেন আপনারা। এই কারণে আপনারা এতটা গুরুত্ব, আপনারা সকল সময় গুরুত্বপূর্ণ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, কিন্তু বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা আরো বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবার সুযোগ রয়েছে। এটি আমি বুঝি শুধু তাই নয়, এটি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোঝেন এবং আমার দলের সর্বোচ্চ নেতা আমাদের প্রিয় নেতা তারেক রহমান বোঝেন। বোঝেন বলেই তিনি শিক্ষাক্ষেত্রে উনি বোঝেন যে মানসম্মত শিক্ষা যদি নিশ্চিত করতে হয় তাহলে প্রথম যেটি কাজ সেটি হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস ফেয়ার হতে হবে, নিয়োগ প্রক্রিয়া যথাযথ হতে হবে, মেধা এবং যোগ্যতার বেসিসে হবে। এরপরে কি হবে, যথাযথ প্রশিক্ষণ দিতে হবে শিক্ষকদেরকে। এবং যে কারিকুলামের কথা বললেন, অবশ্যই বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে এমন একটি নীতিমালা প্রণয়ন করতে হবে, এমন একটি শিক্ষানীতি প্রণয়ন করতে হবে যেটি বছর বছর না হলে অন্তত 5 বছর পর বছর পরিবর্তন করার প্রয়োজন হবে না। সবচাইতে বড় বিষয়, শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য রয়েছে, ধনী এবং গরিবের যে বৈষম্য রয়েছে, ঢাকা রাজধানী এবং মফস্বল শহরের পড়ালেখার যে বৈষম্য রয়েছে, সেই বৈষম্য কোনোদিন একটি সুষম উন্নয়নের ক্ষেত্রে যে বড় অন্তরায়, সেটিও আমাদের উপলব্ধি করবার প্রয়োজন রয়েছে।
আমরা যখন ক্যাডেট কলেজে পড়তাম, আমাদের যে সমস্ত বন্ধু বান্ধব ঢাকা থেকে আসতো, যে সমস্ত বন্ধু বান্ধব চিটাগং থেকে আসতো, তাদের সাথে আমরা যারা যশোর থেকে যেতাম কিংবা খুলনা থেকে যেতাম, তাদের চিন্তা চেতনা এবং পারিপার্শ্বিক জ্ঞানের কিন্তু একটি বড় পরিবর্তন আমরা দেখতাম। সেম আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, ব্যাপারটা কিন্তু একই রকম ছিল। আমার ধারণা একই অভিজ্ঞতা আপনাদের সকলেরই হয়েছে। আজ এত বছর পরেও যশোর শহরে ভালো স্কুলের সংখ্যা কয়টি? যশোর শহরে ভালো কলেজের সংখ্যা কয়টি? সে হাতে গোনা। ছোটবেলা আমরা যে স্কুলগুলো ভালো জানতাম, ছোটবেলায় যে কলেজগুলোর নাম আমরা জানতাম, ব্যাপারগুলো সেই জায়গাতেই আছে, হয়তোবা তার তুলনায় দুই একটি বেড়েছে। তাহলে কেন এর পরিবর্তন হলো না? অনেক তো কলেজ তৈরি হয়েছে নতুন নতুন, অনেক তো স্কুল তৈরি হয়েছে, তাহলে কেন শিক্ষার মান ভালো হলো না? দেখেন, আমাদের চিন্তার মধ্যে আমি মনে করি কোনো ত্রুটি ছিল না। রাজনৈতিক দল হিসেবে আমাদের চিন্তার মধ্যে অন্তত বিএনপির কোনো ত্রুটি ছিল না। আমি এখন একটা স্মৃতি, খুব স্পষ্ট স্মৃতি আছে। আমার এক নিকট আত্মীয়া 2001 থেকে 2006 আমার বাবা যখন সরকার একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, আমার মায়ের কাছে একটা ভাইবা পরীক্ষার সুপারিশের জন্য এসেছিলেন প্রাথমিক স্কুলের শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে। আমার জানা ছিল যে সে একটি পরীক্ষায় থার্ড ডিভিশন পেয়েছে। আমার মাকে আমি বলেছিলাম সেদিন যে মা, তোমার কোনো অধিকার নেই থার্ড ক্লাস বা কাউকে শিক্ষক বানাবার যে আরেকটা থার্ড ক্লাস প্রডিউস করবে।
দারুণ, দারুণ, দারুণ।
আমাদের চিন্তা চেতনার জায়গাটি এটি ছিল। আমি কাউকে হার্ট করতে চাই না, কিন্তু একটি সময় কিন্তু এরকম ছিল এই মফস্বল শহরে।